সুপ্রিয় দর্শক, কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায়, যার জন্য চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে বাংলার সাধারণ মানুষকে। এই আবহে কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। আর রাজ্যের হয়ে এই মামলা লড়েন বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল। কপিল সিব্বাল সুপ্রিম কোর্টের কাছে দাবি জানান যে কলকাতা হাইকোর্টের এই নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হোক, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকার যতদিন না পর্যন্ত হলফনামা আকারে সঠিক তথ্য সুপ্রিম কোর্টে জমা দেবে, ততদিন না পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এই আবহে আজও এই ওবিসি সার্টিফিকেট বাতিলের মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল, কিন্তু রাজ্য সময় মতো হলফনামা দেওয়ার না কারণে এই মামলা আবারও পিছিয়ে যায়। তবে এই মামলা পিছিয়ে গেলেও আজ ছিল সুপ্রিম কোর্টের বিচারপতিদের এই মামলা নিয়ে একেবারে কঠোর পর্যবেক্ষণ, যাতে করে রাজ্যের বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল চরম বিড়ম্বনায় পড়েছিল আজ সুপ্রিম কোর্টে। এছাড়াও আপনারা জানেন, আরও একাধিক গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে চলছিল। সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা এবং আপনারা জানেন 26,000 চাকরি বাতিলের মামলা। এই মামলাগুলোর শুনানিও সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে, কিন্তু ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে হতে পারে আজ। আর এই আবহে এই ওবিসি সার্টিফিকেট বাতিলের মামলায় একেবারে গলা ধাক্কা খেল রাজ্য সরকার। ঠিক কী হয়েছে সুপ্রিম কোর্টে আজ দেখুন দর্শক। গত মে মাসে 2010 সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। ক্ষমতায় আসার পর থেকে 77টি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এদিকে কলকাতা হাইকোর্টের রায়ে এক ধাক্কায় 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়। উচ্চ আদালতের সেই রায়ের বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য।
আগের শুনানিতে রাজ্যের হয়ে আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের মোট 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। বাংলায় মোট বাসিন্দার 28% সংখ্যালঘু, যার মধ্যে 27% মুসলিম। সিব্বল বলেন, রঙ্গনাথ কমিশন মুসলিমদের সংরক্ষণের সুপারিশ করেছিল। হাইকোর্ট অন্ধ্রপ্রদেশের একটি রায়কে ভিত্তি করে ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দিয়েছে। এদিকে সেই রাজ্যই ওই রায় স্থগিতাদেশ করেছে বা সেই রাজ্যে ওই রায় স্থগিতাদেশ রয়েছে। এরপরই সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস বি.আর. গাভাইয়ের পর্যবেক্ষণ, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ পাওয়া উচিত নয়। ওইদিকে সিব্বাল বলেন, পিছিয়ে পড়া অংশকে সংরক্ষণ দেওয়া হয়েছে, যার মধ্যে মুসলিম ছাড়া অন্য সম্প্রদায়ের মানুষও রয়েছে। যদি রাজ্যের তৈরি সংরক্ষণের তালিকা নিয়ে পাল্টা প্রশ্ন তুলে জাস্টিস কে.ভি. বিশ্বনাথ প্রশ্ন করে, কোনো কমিশন গঠন করা হয়নি, এক্ষেত্রে একটি বিশ্ববিদ্যালয় কিভাবে সংরক্ষণের তালিকা তৈরি করতে পারে? সিব্বল বলেন, বিশ্ববিদ্যালয় তালিকা তৈরি করেনি, তারা শ্রেণীবিন্যাস করেছে মাত্র। মূল মামলাকারীর পাল্টা সওয়াল, ওবিসিদের তালিকা তৈরির ক্ষেত্রে কোনো সমীক্ষা করা হয়নি। ফলে জানায় কলকাতা হাইকোর্ট, কোনো তথ্য ছাড়া, কোনো কমিশন গঠন না করেই রাজ্যে ওবিসি সংরক্ষণ দেওয়া হয়েছে, যা চরম দণ্ডনীয় অপরাধ। সুপ্রিম কোর্টের প্রশ্ন, হাইকোর্ট বলেছে শ্রেণীবিন্যাস করে রাজ্য বিধানসভায় সেই তথ্য পেশ করুক, রাজ্য নিজের ক্ষমতায় তা করতে পারবে না। হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ চাওয়া হলেও রাজ্যের আবেদনে সায় দেয়নি সুপ্রিম কোর্টের বিচারপতিরা, যার কারণে নিজেদের ওবিসি সার্টিফিকেট ব্যবহার করতে পারছে না বহু মানুষ। ডিভিশন বেঞ্চ জানায়, আপাতত এই মামলায় কোনো নির্দেশ তারা দেবে না। মামলার পরবর্তী শুনানির দিকে তাকিয়েছিল সকলেই। আর আজ এই ওবিসি সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল। এসএসসির পর ওবিসি শংসাপত্র মামলার শুনানি পিছিয়ে যায় সুপ্রিম কোর্টে। মঙ্গলবার শীর্ষ আদালতে বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি জাস্টিস খান্নার বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল। তবে রাজ্য সঠিক সময়ে হলফনামা দেওয়ার না কারণে এই মামলার শুনানি পিছিয়ে যায়। সুপ্রিম কোর্টে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের কাছে হলফনামা তলব করেন বিচারপতিরা, কিন্তু আরও কিছুদিন সময় চায় কপিল সিব্বল। তখন সুপ্রিম কোর্টের বিচারপতিদের পর্যবেক্ষণ যে আর কত সময় চাওয়া হবে, সাধারণ মানুষ এই নিয়ে অনেক ভোগান্তির শিকার হচ্ছে। তারপরই মামলার পরবর্তী শুনানি আগামী 28শে জানুয়ারি। যেহেতু সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি, তাই আপাতত ওবিসি শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখা হয়েছে। রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে দাবি জানিয়েছিলেন যে এই মামলায় যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছে সেই রায়ের ওপরে স্থগিতাদেশ দেওয়া হোক, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা কোনো রকম স্থগিতাদেশ দেয়নি। রাজ্য হলফনামা জমা দেবে, তারপর 28শে জানুয়ারি এই মামলার শুনানি হবে। এবং কপিল সিব্বালকে বলা হয় যে আপনারা কি করছেন, যত দ্রুত সম্ভব হলফনামা জমা দিন। এর আগে ওবিসি সার্টিফিকেট মামলায় সময় চেয়েছিল রাজ্য। সুপ্রিম কোর্টে বাংলার ওবিসি মামলার শুনানিতে জবাব দেওয়ার জন্য রাজ্যের হয়ে কিছুটা সময় চেয়ে নিয়েছিলেন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল। মামলার শেষবারের শুনানিতে শীর্ষ আদালতের পর্যবেক্ষণে জানায়, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। তারপরই আজ এই মামলা শুনানির জন্য উঠেছিল, কিন্তু সঠিক তথ্য না থাকার কারণে বা সময়ের অভাবে এই মামলার শুনানি আবারও সুপ্রিম কোর্টে পিছিয়ে যায়। তবে শেষ পর্যন্ত রাজ্যের আবেদনে সাড়া দেয়নি সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কলকাতা হাইকোর্ট ওবিসি সার্টিফিকেট বাতিলের মামলায় যে নির্দেশ দিয়েছিল যে সমস্ত সার্টিফিকেট বাতিল, সেই নির্দেশই কিন্তু এখনও পর্যন্ত বহাল রয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন যে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখে ঠিক করেছে না ভুল করেছে।